বাদুড়িয়া ব্লকের সিডিপিও অফিসে আইসিডিএস কর্মীরা ডেপুটেশন জমা দিলেন। মূলত বিগত 2 মাসের ডিম ও অন্যান্য সামগ্রীর বকেয়া টাকা প্রদান না করার কারণে সিডিপিওর অফিসে এই ডেপুটেশন কর্মসূচি বলে জানা যাচ্ছেন। এই বিষয়ে আইসিডিএস কর্মীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক আমাদের ক্যামেরায়। দেখুন সেই ছবি, শুনুন বিস্তারিত তথ্য।
আমাদের মূলত কারণ হচ্ছে আমরা বিগত 3 মাস যাবত, আমরা 2 মাস হয়ে গেছে, এই আর 1 মাস রানিং চলছে। আমরা আমাদের যে বিলটা হয়, সবজির বিলটা হয়, সেটা আমরা পাই নাই। না পাওয়ার কারণে আমরা স্যারকে অনেকবারই বলার পরেও স্যার আমাদের কোনো সদুত্তর দিতে পারছেন না। কখনো বলছেন এই আজ হয়ে যাবে, কখনো বলছে কাল হয়ে যাবে, কিন্তু আমরা সরকারিভাবে তার কোনো হদিশ পাচ্ছি না যে আমাদের বিলটা আমরা পাবো। সেই কারণেই আমরা আমাদের সেন্টারগুলোকে আমরা ঠিকভাবে চালাতে পারছি না, আমরা পরিষেবা দিতে পারছি না। কারণ ৮,২০০ টাকায় আমরা আমাদের মাইনে পাই, মাইনে তো বলা যায় না, ওটা অনারিয়াম পাই। সেই অনারিয়ামের ভিত্তিতে আমরা আমাদের সেন্টার চালাই, প্লাস আমাদের সংসার করতে হয়, সংসার চালাই। তারপরেও যে আমরা এই টাকা দিয়ে আমাদের মানে স্কুল চালাতে আমরা আর পারছি না, ডিম সবজি আমরা কিনতে পারছি না। সেই কারণেই আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি স্যারের সঙ্গে। স্যারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েই যে স্যার আজকে থাকবেন, কিন্তু স্যার বিশেষ কারণে বলছেন আমার ইলেকশন ডিউটি পড়ে গেছে, আমি আজকে থাকতে পারছি না। তার কারণেই আমরা এখানে আজকে একটা ডেপুটেশন লিখে আমরা জমা দিয়ে যাচ্ছি। সেই ডেপুটেশনের ভিত্তিতে আমরা বলতে চাই যে আমরা আমাদের দ্বারা সম্ভব নয়, আমরা অফিস থেকে যেগুলো আমাদের সেন্টারে পাঠাবে সেইগুলোর ভিত্তিতে আমরা সেইগুলো দিয়েই আমরা সেন্টারটা চালাবো। আমরা ডিম সবজি আমরা দিতে পারবো না, এটাই আমাদের মূলত কারণ।
বকেয়া টাকা যদি আপনারা না পান তাহলে সেক্ষেত্রে কি পদক্ষেপ নেবেন আগামী দিনে?
বকেয়া টাকা যদি আমরা না পাই 1 এপ্রিল 1 মে থেকে আমরা চেয়েছি আমরা সেন্টারটা আমাদের ডিম আর সবজি বন্ধ করে দেবো। আমরা আমাদের চাল ডাল দিয়ে সরকারি যা দেয় সেটা দিয়েই আমরা আমাদের স্কুলটা চালাবো, সেন্টারটা চালাবো।
আপনার নাম?
আমার নাম রীতা ব্যাপারী।
আপনার কোন আইসিডিএস সেন্টার?
আমার চণ্ডীপুর, আমার 46 নম্বর আইসিডিএস সেন্টার। প্লাস আমি একটা ইউনিয়নের, আমাদের যে ইউনিয়নের তরফ থেকে এসেছি, আমাদের পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতির আমাদের ইউনিয়ন, সেই ইউনিয়নের তরফ থেকে আমরা এসেছি। আমি এই ইউনিয়নের আমি হচ্ছে উত্তর 24 পরগনা জেলা সভাপতি, প্লাস এখানের আমি আইসিডিএস যে অফিস আছে এখানেরও আমি এই প্রজেক্টেরও আমি সভাপতি।